আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী বক্তা তাহেরীর উপর হামলা, ত্রিশাল পৌরসভার রোডে সংস্কার কাজের উদ্বোধন, ঈশ্বরগঞ্জে নৈশ প্রহরীকে হত্যা, মোসাদের সদর দফতর লক্ষ্য করে রকেট হামলার দাবি হিজবুল্লাহর, ব্যাটিং ব্যর্থতায় আড়াই দিনের টেস্টেও লজ্জার হার বাংলাদেশের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় একদিকে জনপ্রিয় ও অন্যদিকে বিতর্কিত ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরীর ওপর হামলার খবর পাওয়া গেছে। তাহেরী নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় জানান, গতকাল বিকেলে জেলা শহরের TA road এলাকায় এই হামলার ঘটনা ঘটে। সেদিন গিয়াসউদ্দিন আত-তাহেরী কাউতালির রাস্তায় জেলা প্রশাসকের সাথে দেখা করতে গাড়িতে করে যাচ্ছিলেন। তিনি যখন TA রোডে পৌঁছান তখন একদল মাদ্রাসা ছাত্র তার গাড়িতে হামলা চালায়। এতে তাহেরী সহ গাড়িতে থাকা বেশ কয়েকজন আহত হন। বিক্ষুব্ধ মাদ্রাসা শিক্ষার্থীরা তাহেরীকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করে। পরে তাহেরী ও তার লোকজন দ্রুত একটি গাড়িতে এলাকা ছেড়ে চলে যান। ময়মনসিংহের ত্রিশাল পৌরসভার মেন রোডে সংস্কার কাজের উদ্বোধন করা হয়েছে। আজ দুপুরে সড়ক সংস্কার কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌরসভার প্রশাসক জুয়েল আহমেদ। বিশ্ব ব্যাংকের অর্থায়নে প্রায় ৮৯ লাখ টাকা ব্যয়ে এই সংস্কার কাজটি বাস্তবায়ন করবে মেসার্স প্রসাদ এন্টারপ্রাইজ। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে জাটিয়া উচ্চ বিদ্যালয়ের নৈশ প্রহরী আরমান দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন। আজ ভোরে নিজ কর্মস্থলে তিনি দুর্বৃত্তদের হামলার শিকার হন। নিহত আরমান মিয়া জাটিয়া গ্রামের মৃত লোকমান হাকিমের ছেলে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। তেল আবিবে অবস্থিত ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দফতর লক্ষ্য করে রকেট হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। আজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। হিজবুল্লাহর রকেট হামলায় মোসাদ সদর দফতরের কোনো ক্ষয়ক্ষতি খবর তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। তবে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গত এক ঘণ্টায় লেবানন থেকে প্রায় ১৫টি ক্ষেপণাস্ত্র প্রবেশ করেছে। এগুলো উত্তর ইসরায়েলের উচ্চ গ্যালিলি অঞ্চলের উন্মুক্ত এলাকায় পড়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
কানপুর টেস্টের তৃতীয় ইনিংস শেষেই বলতে গেলে ম্যাচের ফল নিশ্চিত হয়ে গেছে। বাংলাদেশের দেয়া ৯৫ রানের লক্ষ্য টপকাতে ভারতের কয় ওভার লাগে তা ছিল দেখার বিষয়। আগের ইনিংসে টি-20 খেলা ভারত এবার অবশ্য ওয়ানডে গতিতে রান তুলেছে। ৩ উইকেট হারালেও হেসে খেলেই জিতে গেছে রোহিত শর্মার দল। গ্রিন পার্কে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড করে সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল টিম ইন্ডিয়া। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।